আসসালামু আলাইকুম। আপনারা সবরে welcome দিতাম। আমরার নয়া টিউশন সেন্টার খোলা হইছে ব্রিক লেনও। এটা হইল টিচিং এন্ড লার্নিং একাডেমি। এই টিউশন সেন্টার আপনার লাগি primary school up until A লেভেলের লাগি টিউশন দিতে পারেন। এখানে আমাদের সব টিচার সকল qualified teachers, so maths, English, সায়েন্সও লাগি আপনার এই এটা সার্ভিস দেওয়া যাইব। আমরা একটা আমাদের এলাকার লাগি, আমাদের কমিউনিটি লাগি এটা খোলা হয়েছে। সো আপনারা সব welcome আছেন। এখানে আপনার বাচ্চা হল ফাটাইতে পারবা টিউশনও লাগি।
আমরা যে টিউশন সেন্টার যে খুলিয়ে নাইনি, আমরা ফেসিলিটি হইল আমরা যে মাইক্রো বিজনেস পার্ক করিয়ে নাইনি গু সিকিউর। সো আমরা মেইন ফোকাস হইল সেফ গার্ডিং। সেফ গার্ডিং আমরা হুরুতাইন তোরে সিকিউর রাখতাম পারমু, সেফও রাখতাম পারমু। আমরা এই ফেসিলিটির ভিতরে 30 জন হুরুতাইন মাত্র হারাইমু আর 6 জন টিচার থাকবা, এক গ্রুপের ভিতরে 5 জন স্টুডেন্ট থাকবা। সো আমরা যে স্মল ক্লাসে যে করিয়া যে করতাম চাই, আমরা একটু কোয়ালিটির কোয়ান্টিটির উপরে মেইন ফোকাস থাকবো। সো আমরা চাই আর কোয়ালিটি দিতাম চাই। আর আমরা যে হুরুতাইন যে ইনভাইট করিয়ার আইবার লাগি, আমরা এটা এথনিক মাইনরিটি স্টুডেন্টর লাগি মেইনলি ফোকাস করিয়ার। এই এথনিক মাইনরিটি স্টুডেন্টে ইলা যে সাপোর্ট সে ফাইন, এলা কোনো সময় পাওয়া যায় না। আমরা মা বাপেও বুঝই না কোনো সময়, এটাই আমরা এক্সপার্টিজ লাগে। আমরাও কোয়ালিফাইড টিচার হইয়া আমরাও বুঝতাম পারবো, বুঝাইতাম পারবো মা বাপরে কোন জার্নি টান টান হুরুতাইন যাইতা। আর আমরা এই জার্নির লগে সাপোর্ট করবো কন্টিনিউয়াসলি। আমরা যে অফার করিয়ার এই এরিয়াত, এটা সব টেকনোলজির মাঝে উপরে থাকবো। আমরা এটা হোয়াইট বোর্ড এটা ইউজ করা থাকি, আমরা ইন্টারাক্টিভ বোর্ড ইউজ করবো। আমরা ইন্টারাক্টিভ বোর্ড থাকি যে লাইফ স্টুডেন্টে শিকিবা স্কুলের মাঝে, অন্য আমরা গেছে ইয়া শনিবারেও শিকিবা। আমরা 1টা থাকি 4টা পর্যন্ত 1 ঘন্টা ম্যাথস, 1 ঘন্টা সায়েন্স, 1 ঘন্টা ইংলিশ রোটেশনের মাঝে রাখবো। আমরা সব টিচার কোয়ালিফাইড, আমরা ক্লাসেস স্মল থাকবো, আমরা area secure, so no issues will be with any of this. So আমরা যে ডিফারেন্স করিয়া নাইনি, আমরা সব টিচার কোয়ালিফাইড থাকবা, আমরা ক্লাসরুম স্টাইল স্মল থাকবা, আমরা স্কিমস অফ ওয়ার্ক বানাইছি from scratch using our expertise, আমরাও বানাইছি homework assessment booklets, all of these জিনিস আমরা নয়া করিয়ার।
আসসালামু আলাইকুম। আমরা হইলাম কি টিচিং এন্ড লার্নিং একাডেমি। আমরা নয় একটা নতুন টিউটরিং সেন্টার খুললাম হোয়াইটচ্যাপেলের মাঝে, মাইক্রো বিজনেস পার্ক, ইস্টার্নের মসজিদের আগে দিয়ে। আমরা এই টিউটরিং সেন্টার খুললাম এক রিজন লাগে। The main reason হইল আমরা কমিউনিটির বাচ্চা ধরে আমরা মানুষ বানাইতাম, তারা গ্রেড বানাইতাম আর তারা প্রফেশনাল একটা সার্ভিস আমরা একটা দিতাম। তারার ক্যারিয়ার্স হইল খুব ইম্পর্টেন্ট এই কমিউনিটির মাঝে। আর আপনার মেইন রিজন টিউটরিং লাগে হইল তারারে ও একটা সার্ভিস আমরা প্রোভাইড করতাম, তারা আগে দিকে তারা প্রফেশনাল জবস হামাইতে পারে, বালা বালা ইউনিভার্সিটি, রাসেল গ্রুপ ইউনিভার্সিটির মাঝে হামাইতে পারে, ডক্টরস হইতে পারে, লয়ার্স হইতে পারে, অ্যাকাউন্টেন্টস হইতে পারে। তো ইনশাল্লাহ আপনারা সেন্ড করিয়া দিবা আপনার বাচ্চা ধরে টিচিং এন্ড লার্নিং একাডেমির মাঝে।
না, আমরা সবসময় আমাদের, বিশেষ করে আমাদের কমিউনিটিতে আমরা যারা আছি, আমরা সবসময় এনকারেজ করি আমাদের বাচ্চাদেরকে, বিশেষ করে এডুকেশনে মনোযোগ দেওয়ার জন্য। এই দেশে অনেক অপরচুনিটি আছে, কিন্তু যদি শিক্ষা না থাকে, এডুকেশন যদি না থাকে, তাহলে কিন্তু এই অপরচুনিটি তারা অ্যাক্সেস করতে পারে না। তাই জন্য আমরা সবসময় এনকারেজ করি বাচ্চাদেরকে, বিশেষ করে প্যারেন্টসদেরকে তাদের বাচ্চাদের জন্য এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়। আমাদের কাউন্সিলের পক্ষ থেকে দীর্ঘদিন যাবৎ, মানে অতীতে সব লিডাররাই এক্সট্রা সাপোর্ট যাতে আমাদের বাচ্চাদের দেওয়া হয় তার ব্যবস্থা করেছেন। এই ধরনের ইনস্টিটিউট কিন্তু আমাদের বাচ্চাদেরকে, বিশেষ করে যারা ল্যাগিং বিহাইন্ড চিলড্রেন আছেন, যারা ভালো করতেছেন না, তাদেরকে এক্সট্রা সাপোর্ট দেওয়া হয়, একটা বুস্টিং ক্লাস দেওয়া হয়। তার মাধ্যমে তারা যেখানে তাদের মানে তাদের উইকনেস আছে সেগুলোকে তাদেরকে স্ট্রেংথ করার জন্য। তো আমার বিশ্বাস আজকে যে এইখানে যে একটা ইনস্টিটিউট একটা আমাদের উদ্বোধন হলো, এরা এখানে মাইক্রো বিজনেস সেন্টারে তারা প্রতিদিন শনিবারে তারা বাচ্চাদেরকে এক্সট্রা ক্লাস দিবেন। এটার মাধ্যমে আমাদের এই কমিউনিটির বাচ্চারা অনেক উপকৃত হবে। আমরা বিশ্বাস করি তারা তাদের এডুকেশনে, তারা জিসিএসই এ লেভেলে তারা ভালো করবে এবং তারা ভালো ইউনিভার্সিটিতে গিয়ে তাদের জীবনটা তারা আরও ভালো করবে এবং ভালো প্রফেশনালে তারা যাবে। এটা আমাদের একটা চাওয়া কমিউনিটির কাছে এবং আমি আশা করি আমাদের বাচ্চারা আগামীতে আরও ভালো করবে এবং আরও ভালো প্রফেশনাল বাচ্চারা আমাদের কমিউনিটি থেকে বেরিয়ে আসবে।
তারা একটা সুন্দর উদ্যোগ নিচ্ছেন, একাডেমিক টিউটারিং সার্ভিস নামে। এখানেও আমাদের কমিউনিটির যারা লেখাপড়ার উন্নতি করার লাগে যে তারা একটা উদ্যোগ নিচ্ছেন, তারা আমরা ধন্যবাদ জানাই। আশা করি তারার লগে যোগাযোগ করিয়া বালা এডুকেশনের লাগে তার লগে যোগাযোগ করবা, যাতে আমরা ছেলেমেয়েরা যাতে ভবিষ্যতে আগ বাড়তে পারে। এই জন্য প্রপার এডুকেশন দরকার, আর এডুকেশন দেওয়ার লাগে এক্সট্রা সার্ভিস, এক্সট্রা সাপোর্টও দরকার। এই সাপোর্ট এই তারা দিবা। ধন্যবাদ। ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, খুব দরকারি। আমরা ছেলে মেয়ে যারা আছে তারা সাপোর্ট করা, এক্সট্রা সাপোর্ট করা। বড় বড় জব পাইতে গেলে এক্সট্রা সাপোর্টও দরকার আছে, কমিউনিটির সকলের সহযোগিতা দরকার আছে। তো এটার লাগে তারা ধন্যবাদ জানাইলাম, তারা একটা গুড, সুন্দর একটা উদ্যোগ নিছে।
হলরে কইরাম যে এই একাডেমিগুলো হয়েছে, এখানে হুরুত্তর লাগি পড়াশোনার একটা সুবিধা হয়েছে। আপনারা আমরা কমিউনিটির হুরুত্তরে সামনে আগাইয়া নিবার লাগি আপনারা সকলে এখানে আইবা, আইয়া হুরুত্তরে সাপোর্ট করবা।
Teaching and Learning Academy. Today is a opening day, Micro Business Center, Business Park, E1 5NL. তো সম্মানিত ভাই ও বোনেরা, এখানে এই এক্সট্রা টিচিং ক্লাস প্রতি শনিবার 1টা থেকে 4টা পর্যন্ত হবে। তা আমাদের বাচ্চাদের জন্য, এই এলাকার বাচ্চাদের জন্য অতি পটেনশিয়াল এই কাজটা তারা করতেছেন। যদিও এখানে আপনার ফি দিতে হবে, কিন্তু এত সুযোগ সুবিধা সব জায়গাতে আপনারা পাবেন না। তো বিশেষ করে যারা আপনাদের বাচ্চাদেরকে ভালো এডুকেশন দিতে চান, তাদের স্কুলের মানে লেখাপড়ার পাশাপাশি তাদেরকে এক্সট্রা ক্লাস করানোর জন্য একটা বিশেষ সুবিধা করে দিয়েছেন ওনারা। আমরা ধন্যবাদ জানাচ্ছি কমিউনিটির পক্ষ থেকে ওনাদেরকে। তা আমি মনে করি আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে এই টিউশনি সেন্টারে মা বাপের পাঠানো কর্তব্য।
আপনারা এসে এখানে ভিজিট করতে পারেন, এখানে তারা কি করতেছেন এগুলো আপনারা দেখতে পারেন। আর ইনশাল্লাহ এই সুযোগ থেকে আপনারা যেন বঞ্চিত না হন। আমরা দোয়া করি আপনারা সবাই এখানে অংশগ্রহণ করবেন।
আজকে লন্ডন মাইক্রো বিজনেস সেন্টারে টেকনোলজি অ্যান্ড লার্নিং একাডেমি তারা একটা প্রোগ্রাম ইনো করবা রেগুলারলি এভরি স্যাটারডে 1টা থেকে 4টা পর্যন্ত। তারা যে আজকে ওপেনিং যে লঞ্চ করছেন, খুবই সুন্দর উদ্যোগ নিছেন। আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদের, আত্মীয় স্বজনদের, যাদের এই স্টুডেন্ট আছে, তাদেরকে এই লার্নিং একাডেমিতে দিবেন। সকল ধরনের স্টাডি করার ফ্যাসিলিটি এখানে তারা ব্যবস্থা রাখছেন। ইংলিশ, ম্যাথ সহ যত কিছু আছে আমাদের কারিকুলাম এদেশে সব ধরনের ব্যবস্থা আছে। খুব সুন্দর তারা আয়োজন করেছেন London micro business centre every Saturday. আপনাদেরকে welcome জানাই এখানে এবং যারা উদ্যোগ নিয়েছেন তাদের ভবিষ্যৎ সুন্দর, সুস্বাস্থ্য কামনা করি এবং তারা যাতে ভালো উদ্যোগ নিয়েছেন এবং বাচ্চাদেরকে যাতে সেই ধরনের শিক্ষা দিতে পারেন এবং আমরা সকলেই এগিয়ে আসব তাদেরকে সহযোগিতা করার জন্য।